Hi friend, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। MS লাইফস্টাইলে নতুন একটি ভিডিও আমি দুপুরবেলার থেকে শুরু করছি। আর আজকে সকাল থেকে একদমই ভিডিও করতে পারিনি, মানে প্রচুর ব্যস্ত ছিলাম। সকাল থেকে উঠেই মানে সংসারের কাজে লেগে পড়েছি, এটা করা ওটা করা, সব রকম কাজ করতে করতে দেরি হয়ে গেছে, ভিডিও আর করতে পারিনি। তারপরে আবার ছেলেকে আবার স্কুলে হচ্ছে দিয়ে আসলাম, সকালে প্রাইভেটে দিয়ে আসলাম, প্রাইভেট থেকে বাড়ি নিয়ে এসে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে আবার স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে মানে ওকে দিয়ে বাড়ি এসে আবার স্নান করে নিলাম, স্নান করে নিয়ে আবার রান্নাঘরে চলে গেছি রান্না করতে। আর রান্না করতে গিয়েও মানে টাইম ছিল না, 1 ঘন্টার মধ্যে আমার রান্না করতে হবে, সেই জন্য হচ্ছে আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকে। তা আজকে রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল করেছি, আর করেছি হচ্ছে শাক ভাজা। শাক ভাজা বলতে এই মাঠেই না খুব সুন্দর শান্তি শাক হয়েছিল, সেই শাক অল্প কটা তুলেছি। আর আমাদের বাড়ির যে লাউ গাছ আছে সেই লাউ গাছের পাতা কটা তুলে একসাথে করে ভাজা করেছি, আর ডিমের ঝোল করেছি। ডিমের ঝোল করেছি আবার ডিম হচ্ছে সিদ্ধ ডিম, মানে আস্তে আস্তে গোটা ডিম দুটো করেছি হাজব্যান্ডের জন্য, আর ছেলের জন্য আমার জন্য অমলেট করে করেছি, কারণ আমরা অমলেটটা খেতে বেশি ভালোবাসি, আর হাজব্যান্ড আবার গোটা ডিম বেশি ভালোবাসে। তা ও ওইটা খাবে আর আমরা খাবো অমলেট। তা হচ্ছে এটাই আমাদের আজকে দুপুরের মেনু, এটাই আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে দেখিয়ে দেবো আমি ঠিক রান্না করে লুকটা ঠিক কেমন হয়েছে। আর এই দেখো চলে এসেছি আমাদের এখানে খামার, আমাদের বাড়ির পাশে খামার, এই খামারে চলে এসেছি। আর এখানে দেখো তোমাদেরকে বলি না যেখানটায় গরু বাঁধা থাকে, এই যে গরু বাঁধা রয়েছে, গরুগুলো লাঙল মানে নাঙল দিতে নিয়ে গেছিলো মাঠে, সেই নাঙল দিয়ে নিয়ে এসে তারপরে ওরা এখানটায় রেস্ট নিচ্ছে। আর সন্ধ্যাবেলার দিকে আবার ওই সন্ধ্যার দিকে আবার ওই ঘরটায়, ওই যে ওখানে ঘর আছে টালির ঘর, ওই ঘরে ওদেরকে তুলে দেয়। আর এইদিকে দেখো জমিতে তো সব ওই যে সব রুয়া বুনছে, সব নাঙল দিয়েছে, রুয়া বুনেছে সব জমিগুলো। ওই আমি যেখানে জামা কাপড় মেলতাম আর মেলতে পারবো না, ওখান থেকে দড়িটা খুলে নিয়ে আসতে হয়েছে। কারণ ওরা বললো, যাদের জমি তারা বললো যে এখানে এবার রুয়া বুনে নেবো, মানে ধান ক্ষেতের যে ধান গাছ যেই ওগুলো রুয়া বুনবে, সেই জন্য বললো যে আর তো জামা কাপড় মেলতে পারবে না, দড়িগুলো খুলে নিয়ে যাও। তা দড়ি খুলে নিয়ে চলে এসছে। আর আমাদের বাড়িতেও খুব একটা রোদ নেই, তা কী করবো এখন, যাই হোক বাড়িতেই মেলতে হবে একটা দড়িটা নিয়ে কোনো রকম। মাঠে মেললে কি খুব সুন্দর শুকিয়ে যেত, খুব ভালো লাগতো। তা এখন এই করতে হবে। তা চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। হাজব্যান্ড বাড়ি চলে এসেছে, আমরা দুজনে খেয়ে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে হচ্ছে ছেলে আসলে পরে আমার ছেলেকে খাইয়ে দেবো। আর এই দেখো যেই শাকগুলোর কথা বলছিলাম না, এই যে সারা জমিতে হয়েছে, এই যে দেখাই, বেশি দেখাবো না। এই যে এইগুলো শান্তি শাক। আমি যেখানে জামা কাপড় মেলতাম দড়িতে, ওখানটা একটা মানে চারকোনা ওই যে ঘর টাইপের করা রয়েছে না, ওর মধ্যে পুরো শাক ভর্তি হয়ে গেছিলো। তা আমি কয়দিন ধরে ভাবছিলাম যে ওই শাকগুলো তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো। আর আমার এমনি শাক খেতে খুব ভালো লাগে, তা সেই তোলাই হচ্ছিলো না। তারপরে কালকে বিকেলবেলা গিয়ে আমি তুলে নিয়ে এসেছি। আর এই দেখো এইগুলোতেও সব হয় ভর্তি, এই যে এই শাকগুলো।
তা চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে সবটা শেয়ার করব। সাথে থাকো, দেখতে থাকো। ফ্রেন্ড দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাজব্যান্ড কাজে চলে গেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মোট এখন বাজে হচ্ছে 2:30। তা মানে ঘরের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড হাওয়া হচ্ছে, আর সব গাছের পাতাগুলো সব ঘরের মধ্যে বারান্দায় সব চলে আসছে। আমাদের যেহেতু ছাদের ঘর না, দেখো টিনের ঘরই, দেখো সব টিন। এবার সে হাওয়া হচ্ছে তো ফাঁকা দিয়ে সব পাতা চলে আসছে ঘরে। তাই জন্য এই যে বারণ নিয়ে নিয়েছি, বারণ দিয়ে এই ঘরটা ঝাঁটই দেওয়া হয়ে গেছে। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিই যে কত নোংরা হয়েছে, মানে পাতা পড়েছে কত, তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কুচো পাতা, ওই যে একটা গাছ আছে পুকুর ধারের এখানে, দেখেছো কেমন পাতা ভর্তি হয়ে গেছে সারা উঠোনে। দেখো হাওয়া হয়েছে, সব পাতা ভর্তি হয়ে গেছে। তা ভাবলাম যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তা ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। এমনি আমার ঘর বাড়ি মানে 14 বার ঝাড় দিই, তা ঝাড় দিয়ে নিই, ঝাড় টাড় দিয়ে একটু হাত পা ধুয়ে নিয়ে হচ্ছে রেডি হয়ে নিই। আবার ছেলেকে আনতে যাব, ছেলেকে আনতে যাব 3টের সময় যাব। 3টের সময় বাড়ির থেকে বেরোবো, ওখানে প্রায় 10-15 মিনিট লাগবে যেতে। তারপরে গিয়ে একটু বসবো, আর 3:30 বাজলেই তো ছুটি দিয়ে দেবে। তারপরে ছেলেকে বাড়ি নিয়ে আসবো, বাড়ি নিয়ে আসতে আসতে প্রায় 3:45 বাজবে, খাওয়াবো, তারপরে ছেলেকে নিয়ে একটু শোবো। তা আবার তোমাদের সাথে পরে কথা হবে।
12 মেশে সুভাষ মুখোপাধ্যায়। ঝড় ওঠে বৈশাখে, জ্যৈষ্ঠীতে আম পাকে, কম করে দুটো মাস দারুণ গরম থাকে, দারুণ গরম থাকে। আষাঢ়ে মেঘের মেলা, শ্রাবণে বন্ধ খেলা, কম করে দুটো মাস চলে বর্ষার পালা।
ভাদ্রে টেকে না মন, আশ্বিনে প্রাবণ, শরতে সাদা ফুলে ঢেকে যায় কাশবন, কার্তিকে ধান তোলা, অগ্রহায়ণে ভুরে ঘোলা, হেমন্ত হিম লেগে গোবিন্দ গাল ফোলা, পৌষের কাঁথা গাই, মাঘ মোটা লেপ চাই, শীতের দুটো মাস উত্তরে হাওয়া দেয়, ফাল্গুনে ভরে ফাগে, চৈত্রে চৈত্রে পরম লাগে, বসন্তে ফুল নিয়ে দুটো মাস রাত জাগে।
ছেলে এখন বই পড়ছে, তা ও বইটা পড়ে নিক, তারপরে আমরা সন্ধ্যার টিফিন করব। এখনই করব, অনেকক্ষণ আগেই বই নিয়ে বসেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমরা সন্ধ্যায় কী কী টিফিন করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে থাকো, দেখতে থাকো। এখন হচ্ছে সন্ধ্যার টিফিনটা করে নিই। আর ছেলে বই পড়ছিল অনেকক্ষণ ধরে, তা এখন ছেলেকে বললাম যে বইটা এখন থুয়ে দে, আবার খেয়ে নে, তারপর আবার পড়বি। তা ছেলে এই বিস্কিটটা খেয়ে জল খেয়ে এখন বই পড়ুক। আর এর মধ্যে একটা লম্বু আছে, এই দেখো অনেক বড় লম্বুটা। তা এটাই খাবো, ছেলেকেও একটু দেবো, আমি একটু খাবো।
গরম।
তা সন্ধ্যার টিফিন আজকে এইটাই। আর হাজব্যান্ড আবার যাবে কিছু আনতে একটু পরে, এখন ঘরে যেটা আছে সেটাই খাই, আবার পরে কিছু নিয়ে আসলে সেগুলো খাওয়া দাওয়া হবে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আর তোমরা যদি ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে জানাই বাই।